হে বন্ধুরা, welcome back my channel Tumpa Sona vlog video. তো দীঘার একটা নিউ ব্লগ নিয়ে তোমাদের সামনে আমি চলে আসলাম। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। আমি ভালো আছি। তো এটা হচ্ছে একটা নতুন দোকান, যেটা দীঘা একদম নিউ পাশে ছিল। তো দোকানটা ভীষণই সুন্দর, আর ওখানে অনেক রকম গিফট ছিল। তো সন্ধ্যের টাইমটা চলে এসেছিলাম একদম সমুদ্রের ধারে। আর সমুদ্রের ধারে দেখতে পাচ্ছ প্রচুর দোকান আছে এখানে। আর বাচ্চারা জিদ করছিল গোলা খাবে, আর সেজন্য আমরা এখানে তিনটে গোলা বানাচ্ছে, দেখতে পাচ্ছ কাকুরা। তো আমাদের তিনটে বাচ্চা ছিল, তো আমার ছেলে আর দাদাদের দুটো ছেলে। তো সেজন্য এখানে কাকু গোলা বানাচ্ছে। তো একদম দেখতে পাচ্ছ গুঁড়ো গুঁড়ো বরফ দিয়ে জমিয়ে কি সুন্দর একটা গোল শেপ দিল। ফার্স্ট টাইম একটা, যেমন আমরা চা খাই কি দুধ খাই যে কাপগুলো, সেই কাপেই দিচ্ছে এখানে। আর আমি কিন্তু দেখছি গোলা বানানোটা। আর এখানে অনেক রকম কালার দিচ্ছে, যেগুলো কিন্তু আমি জিজ্ঞেস করছিলাম এগুলো বাচ্চাদের কিন্তু খাওয়া কি ভালো, বলছে একদমই না, এগুলো খাওয়া একদমই ভালো না। যেহেতু ভীষণ জিদ করছে একদিন, সেজন্য বাধ্য হয়ে আমাদের দিতে হলো। তো দেখো এখানে অনেক রকম কালার দিচ্ছে কাকুটা। তো এখানে গ্রিন কালার, তারপরে পিঙ্ক কালার। আমার সোনাই তো জিদ করে যাচ্ছে আমি পিঙ্ক কালার পিঙ্ক কালার, তো সেজন্য সোনাইয়ের পিঙ্ক কালার দিল। তারপরে এটা হচ্ছে অরেঞ্জ কালার, দেখতে পাচ্ছ অরেঞ্জ কালার দিল, এতেও পিঙ্ক কালার দিচ্ছে। এবার কালার দিয়ে এখানে অনেক রকম কালার, এবার গ্রিন কালার দিচ্ছে। তো কালারফুল হয়ে গেল একদম বরফটা। আর বরফটা কিন্তু ভীষণ সফট ছিল, মানে একদম নরম আর গলে যাচ্ছিলো কিন্তু বরফটা। যে দেখতে পাচ্ছ একদম নরম বরফটা, তো হাত দিয়ে শেপ দিয়েছে গোল না, সো সেটাই। এবার দেখো এখানে আবার কি কালো কালার দিচ্ছে। কালো কালারটা কিন্তু দেখতে একদমই বাজে লাগছিল। বলছিল এটার মধ্যে অনেক কিছু দেওয়া আছে, জলজিরা এরকম কিছু, তাই বলছিল। আমি বলছিলাম কালো কালারের কীরকম, বলছে এতে অনেক জলজিরা এইসব দেওয়া আছে। তো এখানে দেখো বিট নুন দিয়ে দিচ্ছে সব গোলাটায়, দেখতে পাচ্ছ। নাহলে তো কোনো মানে এর কোনো টেস্টই নেই। তো এইসব দিয়েই আর কি গোলাটা বানায়। তো এখানে দেখো আবার ঠান্ডা জল দিচ্ছে একদম। তো এদের অনেক সিক্রেট মশলা আছে, সেগুলো দিচ্ছে। আমি জিজ্ঞেস করছিলাম যেটা কি মশলা, বলছে এটা আমাদের সিক্রেট মশলা, জলজিরা এরকম কিছু। তো দেখো আমাদের গোলা রেডি হয়ে গেল, তো হয়ে গেছে। আর লেবু রসটা সেসব দিয়েছিল আর কি। তো বাচ্চারা কিন্তু খায়নি বেশি, অল্প একটু খেয়ে ফেলে দিয়েছিল, জানোই তো বাচ্চারা কেমন হয়। তো এবার আমরা চলে যাচ্ছি বাজারে। তো বাজারে যাচ্ছি, আর এখানে দেখো বাজারে যেতে গিয়ে একদম মেন রোডের ধারে দেখো প্রচুর দোকান আছে, দেখতে পাচ্ছ। জামা কাপড়ের দোকান, তারপরে জুয়েলারির দোকান, তারপরে হোটেল, রেস্টুরেন্ট, এগুলো প্রচুর আছে। তো সেগুলোই তোমাদের সাথে আমি শেয়ার করছি। আর এখানে গেস্ট হাউসগুলো দেখো ভীষণ সুন্দর লাইট দেওয়া, দেখো ভীষণ ভালো লাগছে। আর সন্ধ্যের টাইমটা এটা তো ভীষণ সুন্দর একটা কালারফুল, ভীষণ ভালো লাগছে আর কি আমার। তো এখানে দেখো কাজু, ন্যাচারাল কাজু, এখানে প্রচুর রকম কাজুর কালেকশন আছে। যারা কাজু খেতে ভালোবাসো তারা ওখান থেকে অবশ্যই কাজু খাবে। তো আর এখানে কিন্তু বুঝতেই পারছো দীঘা যেহেতু, এখানে প্রচুর মাছ মশলা দেওয়া আছে, চিকেন। তো তোমরা অর্ডার দিলে ওরা সেটা ফ্রাই করে তোমাদের দেবে। তো আমার তো মানে ওখানে ভীষণই মানে একটা গন্ধ লাগছিলো, তো আমি তো এখান থেকে কিছুই খাইনি। আর এখানে দেখো যেমন আমাদের মেলায় দোকান থাকে না জুয়েলারি, তো এখানেও দোকান আছে মেলার মতনই একদম সেম। তো ওখানে গেলে মনে হবে যেন আমরা প্রতিদিনই মেলায় আছি, এত সুন্দর মানে করা। তো এটা একটা রেস্টুরেন্ট, এখানেও প্রচুর মশলা দেওয়া আছে, প্রচুর মাছ, চিকেন, বুঝতেই পারছো। তো আমরা চলে যাব বাজারে। আর বাজারে যেতে গিয়ে কিন্তু এই দোকানগুলো দেখো কি সুন্দর, দীঘা বাজার, আরও প্রচুর দোকান আছে। এই যে এটা, এখানে প্রচুর কাজুর প্রচুর রকম আইটেম আছে, বরফি, মানে প্রচুর কাজুর আইটেম আছে, খেজুর, নানান রকম জিনিস আছে এখানে খাওয়ার জন্য। আর এটা হচ্ছে একটা দোকান, দেখো প্রচুর রকমের ফুল আছে ঘর সাজানোর জন্য, খুবই সুন্দর। তার পাশেই আছে একদম জুয়েলারির একটা দোকান। তো এই দেখো আমরা সবাই যাচ্ছি বাজারে। আমরা বাজারে কিন্তু মাছ কিনতে যাচ্ছি, যেহেতু এখন সন্ধ্যের টাইম, এখন আমরা ওখান থেকে মাছটা নেব, নিয়ে আমরা ওখানে পাশে একদম হোটেলে রান্না করতে দেবো, যেহেতু রাতে আমাদের খাওয়া হবে, তো সেজন্যই আমরা যাচ্ছি। এই যে আমরা চলে এসেছি ফার্স্টে বাজারে ঢুকতে এখানে সবজির দোকান দেখতে পাচ্ছ। তো এখানে প্রচুর রকম সবজি আছে দেখো। এরপরে আমরা ভেতরের দিকে যাচ্ছি, ভেতরের দিকে কিন্তু মাছের বাজারটা আছে, তো সেজন্য আমরা ভেতরের দিকে যাচ্ছি। আর আমি কিন্তু ভীষণ এক্সাইটেড, যেহেতু দীঘায় কীরকম মাছ পাওয়া যায়, তো সমুদ্রে তো প্রচুর মাছ পাওয়া যায়, সেটা আমি দেখার জন্য ভীষণ এক্সাইটেড ছিলাম যে দীঘায় কীরকম মাছ পাওয়া যায় সেটা আমি দেখব। তো দেখো এখানে বাজারে চলে এসেছি, আর এখানে কিন্তু প্রচুর মাছ তোমরা দেখতে পাচ্ছ, এখানে প্রচুর মাছ আছে, অনেক রকম ইলিশ, পমফ্লেট, তারপরে কাঁকড়া, যেটা সামুদ্রিক কাঁকড়া, সেটা কিন্তু আমাদের এখানে একদমই পাবে না, সেটা কিন্তু একমাত্র দীঘাতেই পাওয়া যায়। আমি কিন্তু দেখিনি, মানে আমাদের এখানে তো দেখিনি, আর এই কাঁকড়াগুলো কিন্তু আমাদের এখানে আমি দেখেছি। তো এখানে প্রচুর বড় বড় কাঁকড়া আসে, তো সেটা আমি দেখেছি। এখানে দেখো অক্টোপাস আছে, যারা অক্টোপাস খাবে তারা এখান থেকে নিয়ে রান্না করতে দিয়ে দিতে পারো পাশেই। তো আমি তো খাইনি।
আমার দেখে আর খেতে ইচ্ছা করছিল না। তো এই দেখো প্রচুর মাছ আছে, দেখতে পাচ্ছ কত মাছ এখানে, পোনা মাছ, এগুলো তো এখানেও আমাদের এখানেও বাজারে আছে এই মাছগুলো। আর পমপ্লেটটা ভীষণ ফেভারিট মাছ আমার, পমপ্লেট, ইলিশ, এগুলো আমার ভীষণ ফেভারিট মাছ। ইলিশটা যেহেতু প্রচুর কাঁটা থাকে সেজন্য পমপ্লেটটা বেশি ভালো লাগে আর কি। আর একদম টাটকা পমপ্লেট দীঘায় একদম, সেটা আমাদের এখানে এত টাটকা পাওয়া যায় না। তো এবার চলে এসেছি, মাছ টাছ দেওয়া হয়ে গেছে। তো এটা ছিল কিন্তু পরের দিন সকালবেলা। পরের দিন সকালবেলা এখনও কেউ ঘুম থেকে উঠিনি, আমি উঠে গেছি, সোনাই উঠে গেছে, আর দাদার দুই ছেলে কিন্তু উঠে গেছে। তো আমরা চলে যাচ্ছি সমুদ্রের ধারে ঢেউ দেখতে। আর এই দিন কিন্তু ভীষণ কুয়াশা কুয়াশা দেখতে পাচ্ছ, ওয়েদারটা বৃষ্টির দিন, ভীষণই কুয়াশা হচ্ছে, হালকা হালকা বৃষ্টিও হচ্ছে। কিন্তু আমরা চলে যাচ্ছি সমুদ্রের ধারে, তো সমুদ্রের ঢেউ দেখতে। তো দেখো ওরাও বাচ্চারাও যাচ্ছে, আমিও যাচ্ছি। আর এখানে দেখো প্রচুর বল আছে, যেহেতু যখন সমুদ্রে আমরা খেলা করবো তখন বাচ্চারা যখন খেলা করবে আর কি সমুদ্রে নেমে, তো সবাই আমরা বাচ্চাদের মতন খেলা করব বল নিয়ে, তো ভীষণই ভালো লাগে। তো এটা নিউ দীঘা। আর এই পাশে একটা টয়লেট ছিল, মানে খুব মানে তাড়াতাড়ি যেতে হলে ওই টয়লেটটা চলে যেতে পারবে। তো আমরা চলে এসেছি এখানে সকালবেলা কচুরি খাওয়ার জন্য। আর এখানেই দাদাটা কচুরি ভাজছে, খাবো তাই আমরা বসে আছি। তো দেখতে পাচ্ছ আমাদের কচুরি কিন্তু খাওয়া কমপ্লিট। আমরা আবার চলে এসেছি সমুদ্রের ধারে। এবার আস্তে আস্তে সবাই উঠে গেছে ওরা, যেহেতু একটু বেলা হচ্ছে, এবার রোদ উঠছে, তো সবাই দেখতে পাচ্ছ আস্তে আস্তে উঠে পড়ছে। এবার বাচ্চারা এখানে খেলা করছিল আর আমি বাচ্চাদের দেখছিলাম। আর ওরা উঠে দেখো ওই উপরে বসে আছে সবাই, বাড়ির লোকেরা সবাই বসে আছে। আর আমি কিন্তু একদম নিচে চলে এসেছিলাম ঢেউ দেখার জন্যে। আর ঢেউটা ভীষণ জোরে জোরে হচ্ছিলো, দেখতে পাচ্ছ তোমরা কি জোরে জোরে ঢেউ আসছে, দেখেছো? ভীষণ ভালো লাগছিল। এখানে দেখো প্রচুর মানুষ। তো আমরা কিন্তু আবার চলে যাচ্ছি বাজারে, যেহেতু এখন 10টা 11টা বাজে। তো এখন আমাদের আইটেম হয়েছে আজ ইলিশ মাছ খাওয়া হবে, সর্ষে ইলিশ, মাংস, আর হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি হবে, তো সেজন্য। আর এখানে দেখো বাজারে যেতে গিয়ে কিন্তু পড়েছে একটা গিফটের দোকান দেখতে পাচ্ছি, কত রকম গিফট, ফটো ফ্রেম, আর কি সুন্দর না, ভীষণই ভালো লাগছে দেখতে। আমার কিন্তু ওখান থেকে একটা ফটো ফ্রেম নিয়ে আসার ইচ্ছা ছিল, কিন্তু আমি অনেক জিনিস নিয়েছিলাম, সত্যি কথা বলতে আমার ব্যাগে একদম জায়গা ছিল না। আর ব্যাগের কালেকশানগুলো দেখো কি সুন্দর না, আমার কিন্তু ভীষণ ভীষণ ব্যাগ ভালো লাগে। আর ব্যাগের কালেকশানগুলো এখানে ভীষণ সুন্দর আছে। এখানে টুপি আছে, অনেক রকম জিনিস আছে নতুন নতুন, যেগুলো নতুনত্ব। এবার আমরা চলে আসলাম সকালে মাছের বাজারে। বললাম তোমাদের সাথে চিংড়ি মাছের মালাইকারি হবে, তো সেখান থেকে চিংড়ি মাছ নেওয়া হয়েছিল, বড় বড় চিংড়ি মাছ ওরা নিয়েছিল। আমি চিংড়ি মাছটা খাই না, ভালো লাগে না আমার অতটা।
হ্যাঁ, ভালো লাগে না বলতে গেলে আমার অ্যালার্জি আর কি। আর এখানে দেখো কাঁকড়া, তো এখানে ইলিশ মাছ দেখছিলাম, যেহেতু আমরা সর্ষে ইলিশ খাবো, তো সেজন্য ইলিশ মাছ দেখছি আমরা যে কোথায় ভালো ইলিশটা পাওয়া যাবে। এই যে গলদা চিংড়ি দেখতে পাচ্ছ, চিংড়ি মাছ, এই যে পোনা মাছ। তো আমাদের ফাইনালি ইলিশ মাছ নেওয়া হয়ে গেছিলো। এই যে আমাদের জন্য ইলিশ মাছ ওই দাদাটা কেটে দিল আমাদের জন্য ইলিশ মাছটা। তো আমরা সর্ষে ইলিশ খাওয়া হবে, আর মাংস আর চিংড়ি মাছের মালাইকারি, তিন রকম হবে। তো এখানে দেখো সামুদ্রিক কাঁকড়া দেখতে পাচ্ছ। আর ওরা কিন্তু ভীষণ জিদ করছিল কাঁকড়া খাবে, তো আমি কিন্তু কাঁকড়া খাই না, সেজন্য আমি বলেছি আমি কিন্তু একদমই খাবো না। তো এই যে দেখতে পাচ্ছ দাদাটা এই যে ইলিশ মাছটা কাটছে, এই যে আমাদের ইলিশ আমরা দুটো নিয়েছিলাম। এই যে চিংড়ি মাছ দেখতে পাচ্ছ, প্রচুর চিংড়ি মাছ। আর ইলিশ মাছ কেটে দিচ্ছে ভালো করে। তো আমরা একদম পাশের হোটেলে দিয়ে দিয়েছিলাম রান্না করার জন্য। আর গলদা চিংড়ি কিন্তু ভীষণ সুন্দর দেখতে, আমার কিন্তু চিংড়ি মাছ দেখতে কিন্তু ভীষণই ভালো লাগে। আর এই যে দেখতে পাচ্ছ বাজার, তো এই যে বাজারে বসেছিলাম। তারপর আবার চলে আসলাম রান্না করতে ওখানে দিয়ে আমরা চলে আসলাম সমুদ্রের ধারে। তো সমুদ্রের ধারে আমি এখানে বসে আছে সব বাচ্চারা, আমি বসে আছি, আমি ঢেউ দেখছি, সে খুবই ভালো লাগছিল দেখতে। আর এবার আস্তে আস্তে রোদ্দুরটা উঠছে, আর দেখতে পাচ্ছ জল, চারিদিকে জল, জল আর জল, মানে সমুদ্রে এত জল, ফার্স্ট টাইম ভীষণই ভালো লাগছে দেখতে কিন্তু। আর এই ছিল আমার ভিডিও, তো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিও। ততক্ষণ সবাই খুব ভালো থেকো। আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো।